সুলতানের মধ্য দিয়ে এদেশকে একটি ন্যায় সংগত একটি সুশৃঙ্খল একটি শান্তিপূর্ণ ক্যাম্পাস গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ কাজ করার প্রয়াস নিয়ে সামনে এগিয়ে যাচ্ছিলাম কিন্তু বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি এই ছাত্রদল এবং সন্ত্রাসী বাম সংগঠনগুলো ক্যাম্পাস গুলোকে আর শিক্ষার পরিবেশ তারা রাখছে না বিগত সময় ছাত্রলীগ যেমন হল দখলের কালচার চালু করছিল ঠিক তেমনি ভাবে ছাত্র দল সে আবার হল দখলের কালচার শুরু করেছে বিগত সময় ছাত্রলীগের সন্ত্রাসে আমাদের বন্ধের কে ধর্ষণ করেছিল ছাত্র দলের সন্তানের কালচার চালু করেছে চাঁদাবাজির কালচার চালু করেছিল আবার আমরা দেখতে পাই ছত্রায়ে একটা বিশেষ সংগঠন চাঁদাবাজের কালচার চালু করেছে সম্মানিত ভাড়া আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই সন্ত্রাসী ছাত্র লিখতে দেবেন এদেশের ছাত্র জনতন স্পষ্ট ভাবে তাদেরকে জবাব দিয়ে এদেশ থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে ছাত্র দল যদি সেই রাস্তা বেঁচে নেয় তাদেরকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে আমরা কোন ধরনের ফসলকে এদেশে প্রশ্রয় দিতে চাই না

যার নেতৃবৃন্দ সর্বোচ্চ পর্যায়ে বসে থেকে করে মিথ্যাচার করে এটা পুরো জাতির জন্য আমি তারেক রহমান সাহেবকে সম্মানের সহিত বলতে চাই আমি তারেক রহমানকে এই কারণে বলতে চাই কারণ তারা সব কথাই সময় বলে তারা তারেক রহমানের নির্দেশ প্রথমেই কাজ করে যাচ্ছে আমি জনাব তারেক রহমানকে বলতে চাই করতে এদেরকে একটু লাগান ধরুন এরকম কিভাবে করে মিথ্যাচার নেতৃত্ব আপনি এদেরকে বাসায় রাখছেন এরকম মিথ্যাচার নেতৃত্ব এরকম সংগঠনে কোন ছাত্র জনতা দেখতে চায় না আমি তার কমকে আরো বলতে চাই এই সংগঠন যেভাবে করে আমার ক্যাম্পাস গুলোকে অস্থিতিশীল পরিবেশ ক্রিয়েট করছে শিক্ষার্থীদের হাতে

প্রচুর ভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সৃষ্টি করছে ঠিক সেই সময়ে এই ছাত্র সংগঠন মনে করছে যে তারা ক্ষমতায় মনে হয় চলে গেছে তারা ক্যাম্পাস গুলোতে এমন কম নয় কাজ নয় সেই সব ধরনের নৈ কাজগুলো তারা আবার চালু করছে আজকে আপনারা লক্ষ্য করছেন সাধারণ শিক্ষার হেল্প করার জন্য তাই হেল্প দিয়েছিল চট্টগ্রাম কলেজ সমাজ কলেজে তার দরকার ছিল ছাত্রদল সেখানে আরেকটা হেল্প দিয়ে তাদেরকে সাধারণ শিক্ষার্থীদেরকে সাহায্য করা কিন্তু তারা কি করল তারা যারা এদেরকে হেল্প করতে চায় তাদের উপরে তারা লম্পট হামলা চালিয়েছে আমরা এখনো ঠান্ডা হয়ে আছি কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না ঠিক এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে এর পিত্র সমাজ কিন্তু রাস্তাতেই যাবে ছাত্র শিবির সুতরাং ছাত্র শিবিরকে নিয়ে খেলতে আসবেন না সময় তো ভাইরা আমরা এই চ্যানেল থেকেই লক্ষ্য করছি ছাত্রদল দল তাদের নেতা কর্মীরা ধর্ষণের কারবার চালু করেছে তাহলে কি আমরা বলতে পারি না এদের ধর্ষকদের দল

এই তীব্র বৃষ্টির মধ্যে আমাদের সাংবাদিক বন্ধুগান যেমন কষ্ট করে করেছেন এদেশ ঢাকা ছাত্র السلام عليكم ورحمه الله وبركاته